নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার চারপাশের মানুষ, হ্যাঁ, আপনার মধ্যে এই মুহূর্তে কি পরিবর্তন লক্ষ্য করছেন, হুম কি চেঞ্জ এসেছে বলে ওরা ওনারা মনে করছেন, হুম ওনারা আপনাকে এই মুহূর্তে কিভাবে দেখছেন, মানে কোন পরিবর্তনটা ওনাদের মানে চোখে পড়ছে আপনার মধ্যে। ওকে, এটাই আজকের বিষয়। আজকে আমি চারটে পাইল রেখেছি। এটা পাইল নাম্বার ওয়ান, এটা একটা ক্লিপ, পাইল নাম্বার ওয়ান। এটা পাইল নাম্বার টু, এটা একটা লিপস্টিক। লিপস্টিকের কালারটা দেখিয়ে দিই। এই লিপস্টিকটা ঠোঁটে দিলে একদম বোঝাই যায় না, একদম মিশে যায় ঠোঁটের সাথে। এটা pile number two. Pile number three, এটা একটা টিপের বক্স, টিপ আছে এর মধ্যে, pile number three. Pile number four, এটাও একটা হেয়ার ক্লিপ, এটা ক্যাচার। হুম তো এটা pile number four. Pile number one, pile number two, pile number three, pile number four. তো চারটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান, আপনারা পছন্দ করেছেন এই ক্লিপটি, পাইল নাম্বার ওয়ান। দেখে নেব আপনাদের রিডিং, কি পরিবর্তন লক্ষ্য করছে আপনার চারপাশের মানুষজন এই মুহূর্তে আপনার মধ্যে। Pile number one, Page of Pentacles, Two of Pentacles, Nine of Cups, bottom of the deck এসেছে Seven of Cups. Pile number one, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে যেই চেঞ্জটা আপনার চারপাশের মানুষজন মানে এই মুহূর্তে লক্ষ্য করছেন, সে সেটা যেন আপনি আপনি যেন ধীরে ধীরে না মানে একটা একটা পজিশনের দিকে এগোচ্ছেন। হ্যাঁ, একটা মানে আপনার প্রগ্রেশন মানুষজন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কেন বলছি দেখুন, এটা পেজ অফ প্যান্টিকলস, এটা টু অফ প্যান্টিকলস। এখানে একটা প্যান্টিকল, সেটা এখানে দুটো প্যান্টিকল হয়ে গেল। হুম মানে আপনি আপনাদের ব্যাপারটা এরকম, আপনি যে পেজ অফ প্যান্টিকালস হচ্ছে একটা ফার্স্ট স্টেপ, হ্যাঁ, আপনি কিছু একটা শুরু করেছেন, হ্যাঁ, সেটা সেটা সেটাতে এমনভাবে গ্রো করছেন, মানে আপনি একটা পজিশনে যাচ্ছেন। হ্যাঁ, নাইন অফ কাপস, দেখুন একটা পজিশন, হুম, আপনি যেন একটা পজিশনে যাচ্ছেন। অ্যাকচুয়ালি আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে একটা প্রগ্রেশন দেখতে পাচ্ছে। হুম, আপনি লাইফে ডেফিনেটলি সলিড একটা কিছু শুরু করেছেন। হুম, এবং আপনার সেই যেটা আপনি শুরু করেছেন তার প্রতি যে একটা কর্মব্যস্ততা, হ্যাঁ, তার প্রতি যে একটা একাগ্রতা, হ্যাঁ, একটা একটা ইনফিনিটি, হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি একটা ইনফিনিটি, তার মাধ্যমে আপনি আপনার মানে কর্মদক্ষতার মাধ্যমে যেন একটা পজিশন আপনি যেন মানে নিজেই ক্রিয়েট করছেন নিজের জন্য। হুম, আপনার এরকম প্রগ্রেশন দেখে মানুষ কনফিউজড। হ্যাঁ, মানে আপনি যেভাবে গ্রো করছেন লাইফে, আপনার চারপাশের মানুষজন ওনা ওনারা যেন মানে মানে সারপ্রাইজ হয়ে গেছে আপনাকে এইভাবে মানে প্রোগ্রেস করতে, এইভাবে আপনাকে মানে এইভাবে যে আপনি উন্নতি করছেন, ধীরে ধীরে আপনি যেন সবার ভরসার যোগ্য হয়ে উঠছেন। হ্যাঁ, ধীরে ধীরে যেন আপনি যেন একটা রেসপেক্টেবল পার্সন হয়ে উঠছেন। হুম, ধীরে ধীরে আপনি একটা ব্যালেন্স মানুষে পরিণত মানে হচ্ছেন, এটা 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 যেন দেখতে পাচ্ছে মানুষ। হুম, কোথায় আপনি পেজ অফ প্যান্টিকালস ছিলেন, হ্যাঁ, একটা একটা বালক, হ্যাঁ, আমি এনার্জি বলছি, একটা একটা বালক, একটা একটা মানে নাবালক, হ্যাঁ, সেখান থেকে মানে আপনি একটা মানে নাইন অফ কাপস একটা পজিশনের দিকে এগোচ্ছেন। আপনার এই পরিবর্তন দেখে আপনার চারপাশের মানুষজন মানে অবাক হয়ে গেছে, সবাই যেন আপনার উপর যেন একটা মানে মানে অনেক সম্ভাবনা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যেভাবে আপনি ব্যালেন্স করছেন নিজেকে, যেভাবে এই মুহূর্তে আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি প্রোগ্রেশনের দিকে যেভাবে মানে এগিয়ে চলেছেন, মানুষ কনফিউজ হয়ে গেছে। আপনি ধীরে ধীরে যেন আপনার স্বপ্নর দিকে এগোচ্ছেন আর মানুষ আপনাকে দেখে কনফিউজ হয়ে যাচ্ছে। হুম, ডেফিনেটলি Pile নাম্বার ওয়ান আপনারা মানে একটা কিছু সলিড লাইফে শুরু করেছেন, যেটা শুরু করেছেন সেটা হচ্ছে মানে ভীষণ ভীষণ গ্রো করছেন আপনি, যে যেটাই স্টার্ট করুন না কেন সেটা গ্রো করছেন। হ্যাঁ, আপনাদের চেঞ্জটা হচ্ছে এখানে পেজ অফ প্যান্টিকালস আর এখানে হচ্ছে nine of cups. Hmm, page of pentacles মানে একটা একটা শিশু, একটা বালক, সেখান থেকে মানে একটা একটা মানে রেসপেক্টেবল পার্সন হয়ে উঠছেন। হুম, আপনাদের মধ্যে না একটা ম্যাচুরিটি আসছে। হ্যাঁ, আপনি আপনি যেন ধীরে ধীরে ম্যাচিওর হয়ে উঠছেন, সেই ছেলে মানুষইগুলো যেন আপনার মধ্যে আর নেই।
হুম আগে হয়তো আপনি কনফিউজ থাকতেন, আগে হয়তো আপনি বুঝতে পারতেন না কোনটা আপনার জন্য সুইটেবল, হ্যাঁ কোনটা আপনার জন্য সুইটেবল নয়, হ্যাঁ কিন্তু এখন আপনি খুব ভালোভাবে জানেন, জীবনের সিদ্ধান্তগুলো খুব ভালোভাবে নিতে পারেন। হুম তো এই মানে ম্যাচুরিটি, হ্যাঁ এইভাবে যে আপনি মানে গ্রো করছেন লাইফে, হ্যাঁ ধীরে ধীরে স্টেবল হয়ে উঠছেন, সেই সেই পরিবর্তনটা আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে লক্ষ্য করছে। ওকে, Pile নাম্বার ওয়ান। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু, যারা এই লিপস্টিকটি পছন্দ করেছেন, মিস রোজ, দেখে নেব আপনাদের রিডিং। Pile নাম্বার টু, আপনার চারপাশের মানুষজন এই মুহূর্তে আপনার মধ্যে কোন পরিবর্তন লক্ষ্য করছেন? Knight of Wands, King of Swords, Seven of Wands and bottom of the ডেকে এসেছে the star. Hmm Pile number two, আপনি আপনি এই মুহূর্তে মানে বেশ হিল, হ্যাঁ বেশ মানে নিজেকে যেন হিল করছেন। আপনাদের মধ্যে যে পরিবর্তনটা আমি মেনলি দেখতে পাচ্ছি সেই সেটা হচ্ছে আগ মানে পূর্বের যে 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 এনার্জিটা সেটা যেন মানে নিজের মধ্যে ক্লিয়ারিটি না থাকা, হ্যাঁ মানে এই ক্লিয়ার মানে আপনি ভীষণ লজিক্যাল হয়ে উঠছেন, হ্যাঁ নিজেকে লজিক মানে ভীষণ মানে গ্রাউন্ডেড হয়ে উঠছেন, মানে মানে আপনি জানেন কোথায় আপনার থামা উচিত, হ্যাঁ নিজেকে নিয়ে যেন আপনি এই মুহূর্তে ভীষণভাবে ক্লিয়ার, হ্যাঁ যেটা যেন আগে যেন আপনার মধ্যে সেটা ছিল না। হুম আপনি ভীষণ, আপনার মধ্যে ভীষণ ক্লিয়ারিটি এসেছে। নাইট অফ ওয়ান্স মেনলি যেটা চেঞ্জ সেটা হচ্ছে এই নাইট অফ ওয়ান্স আর সেভেন অফ ওয়ান্স। হ্যাঁ এই প্যাশনটা এরকম যেটা হচ্ছে কখনো মানে মানে আসে তো কখনো চলে যায়, হ্যাঁ এই প্যাশনটাকে ধরে রাখা যায় না। নাইট অফ ওয়ান্স, হ্যাঁ আসা যাওয়া করে, আপ ডাউন করে। সেভেন অফ ওয়ান্স হচ্ছে গ্রাউন্ডেড, হ্যাঁ, এখন আপনি জানেন মানে মানে উল্টো পাল্টা জায়গায় আপনি আর এনার্জি ইনভেস্ট করবেন না। আপনি এখন বেশ গ্রাউন্ডেড করতে শিখে গেছেন নিজেকে। হ্যাঁ, ওই আসা যাওয়া আপ ডাউন ব্যাপারটা আপনার মধ্যে এই মুহূর্তে আর নেই। আর আপনি আপনি আপনার মধ্যে না প্রচুর ক্লিয়ারিটি চলে এসছে। হ্যাঁ, আপনি মানে আপনারা এই মুহূর্তে মানে হিল, হ্যাঁ মানে নিজেকে যেন হিল করতে পেরেছেন, নিজেকে যেন ব্যালেন্স করতে পেরেছেন। আগে যদি এই ব্যাপারটা ছিল যে আমি মানে যাচ্ছি আবার ঘুরে আসছি, মানে আমি মানে করবো কি করবো না, হ্যাঁ মানে জানি না, ক্লিয়ার ক্লিয়ারিটি নেই, হ্যাঁ তো এখন সেই ব্যাপারটা আপনাদের মধ্যে নেই। এখন এখন জানেন আপনি কোথায় আপনাকে অ্যাকশান নিতে হবে, কোথায় আপনাকে অ্যাকশান নিতে হবে না। ভীষণ লজিক্যাল চিন্তা ভাবনা। হ্যাঁ, আর কিং অফ সোর্স হচ্ছে এমন একটা এনার্জি যে যে ভীষণ ক্লিয়ার কমিউনিকেট করে। হ্যাঁ, ভীষণ ক্লিয়ার। সে নিজেও বলবে, সে অন্যের কথাও শুনবে। তারপর হ্যাঁ দুটোকে পাশাপাশি রেখে, হ্যাঁ নিজের কথা এবং তার কথা পাশাপাশি রেখে যেটা তার ঠিক মনে হবে সেই সিদ্ধান্তটা সে নেবে। ভীষণ নিউট্রাল, হ্যাঁ ভীষণ নিউট্রাল। তো আপনাদের এনার্জিটা এইরকম, মানুষ আপনার মধ্যে না এই পরিবর্তনটা দেখতে পাচ্ছে। হুম, আপনি জানেন কোথায় আপনাকে মানে সেই মানে কি বলে ওটাকে, লক্ষ্মণ রেখা, কোথায় আপনার জন্য সেই লক্ষ্মণ রেখাটা রাখা উচিত। আপনার বাউন্ডারিটা আপনি যেন এবার মানে ক্রিয়েট করছেন। এই আসা যাওয়া আপ ডাউন এনার্জি আপনার মধ্যে আর কাজ করে না। আপনি এখন ক্লিয়ার কমিউনিকেট করেন মানুষের মানুষের সাথে। হুম, ওই রকম প্যাশন আর আপনার মধ্যে নেই যে এই উঠলো আবার দুপ করে আবার মানে থেমে গেল, ওইরকম প্যাশন আর আপনার মধ্যে নেই। হুম, পুরো যখন যেটা করছেন তখন পুরো ক্লিয়ারিটি নিয়ে করছেন, আর যেটা করছেন না তো করছেন না, যে এটা আমার জন্য সুইটেবল তো না। হুম, আপনি পুরো হিল, হ্যাঁ ভীষণ মানে একটা ব্যালেন্স এনার্জি আমি দেখতে পাচ্ছি। প্রচুর ক্লিয়ারিটি এসছে আপনার মধ্যে। এই পরিবর্তনটা আপনার মধ্যে মানে দেখতে পাচ্ছে মানুষ। ওকে, প্যাশন আপনার মধ্যে আগেও ছিল, কিন্তু সেটা সেই প্যাশনটাকে না আপনি যেন ধরে রাখতে পারতেন না। হ্যাঁ, আপ ডাউন করতো, বাট এখন আপনি মানে সেই প্যাশনটাকে ধরে রাখতে পারেন। হ্যাঁ, প্যাশনটা আপনি সেখানেই দিচ্ছেন যেখানে আপনি কনফিডেন্ট। উল্টোপাল্টা জায়গায় আপনি আপনার প্যাশন মানে ইনভেস্ট করছেন না, যেখানে আপনি ক্লিয়ার থাকছেন আপনি পুরো হিল, মানে এই মুহূর্তে তো আপনি ভীষণ হিল দেখতে পাচ্ছি আপনাকে, ভীষণ ভারসাম্য বজায় রেখে জীবনে অ্যাকশান নিচ্ছেন, এটাই আমি দেখতে পাচ্ছি। ভীষণ নিউট্রাল, হুম, ভীষণ লজিক্যাল চিন্তা ভাবনা। ওকে, Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি, যারা এই টিপের কৌটোটি পছন্দ করেছেন, Pile নাম্বার থ্রি দেখে নেব আপনাদের রিডিং। আপনাদের চারপাশের মানুষজন আপনাদের মধ্যে এই মুহূর্তে কি পরিবর্তন লক্ষ্য করছেন? The Hierophant, the High Priestess and the Star. Bottom of the deck এসেছে ফোর অফ সোর্স, চার পাঁচ দুই। Pile নাম্বার থ্রি, আপনাদের মধ্যে যে পরিবর্তন দেখুন, এখানে তিনখানায় মেজর আরকানা এসছে, তিনখানায় মেজর আরকানা। হুম, আপনাদের যে পরিবর্তনটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা না মানে জ্ঞানী একটা ব্যাপার। হ্যাঁ, আপনাদের মধ্যে না একটা উইজডম মানুষ লক্ষ্য করছে, একটা জ্ঞান, হ্যাঁ, যে যে ওর কাছে গেলে আমি সঠিক পরামর্শটা পেতে পারি, ও ভীষণ ব্যালেন্সড, হ্যাঁ, এইরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। মানে আপনার চারপাশের মানুষজন আপনাকে মানে এক মানে ওই হয় না মানে বিচারকের আসনে বসিয়ে রেখেছেন, মানে ওই ওই জায়গায় দেখছেন, বা ভালো পরামর্শদাতা, হ্যাঁ, আপনার মানে মানে ওনারা যেন এভাবে মানে এই মানে ব্যাপারটা এরকম যে ওর কাছে গেলে আমি সব সমস্যার সমাধান পেয়ে যাব। হ্যাঁ, মানে অদ্ভুত একটা জ্ঞান, অদ্ভুত একটা মানে ইনটিউশন পাওয়ার আপনাদের, যেটা ওনারা লক্ষ্য করছেন। হুম, যেটা ওনারা আপনার মধ্যে লক্ষ্য করছেন।
আর আরেকটা জিনিস বলবো, হতে পারে যে এটা পূর্বেও আপনার মধ্যে ছিল। হ্যাঁ, আপনি মানুষকে গাইড করতে পারেন বা আপনার মধ্যে যে এই ক্ষমতাটা রয়েছে এটা পূর্বেও আপনার মধ্যে ছিল, আগেও ছিল, কিন্তু হয়তো এটা হাইট ছিল। হুম, হয়তো এটা হাইট ছিল, অনেকে হয়তো জানতো না, কিন্তু কারেন্ট মানে এই মুহূর্তে মানুষ সেটা জানতে পেরেছে। হ্যাঁ, যে আপনি অনেক সমস্যার সমাধান করতে পারেন, আপনি অনেক কিছু অ্যান্সার দিতে পারেন, আপনাদের অদ্ভুত একটা ক্ষমতা রয়েছে, আপনারা ভীষণ হিল পারসেন্ট। হ্যাঁ, আপনাদের কাছে সমস্যা বলা যেতে পারে। হ্যাঁ, এইভাবে যেন মানুষ আপনাকে মানে দেখছেন এই মুহূর্তে। আপনাদের এই মানে এই যে একটা মানে ট্যালেন্ট, এই যে একটা জ্ঞান, সেই জ্ঞান সম্পর্কে তারা যেন ওয়াকিবহাল মানে হয়েছেন, এটা আমি দেখতে পাচ্ছি। হুম, আপনি যেন অনেক মানুষকে তাদের ওভার থিঙ্কিং থেকে মুক্তি দিতে পারেন। হুম, এরকম একটা মানে মানে হয় না ব্যাপারটা যে আগে জানতো না, হঠাৎ করে জানলো। হ্যাঁ, সেই যে একটা মানে আপনার ভাবমূর্তিটা যেন তাদের কাছে মানে একদম অন্যরকম হয়ে গেছে এই মুহূর্তে। হুম, আরে ও এটা জানতো, ও এটা করে, আগে তো জানতাম না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এরকম একটা ইমেজ আমি দেখতে পাচ্ছি। হুম, আগেও হয়তো ছিল আপনার মধ্যে এই গুণটা, ডেফিনেটলি আগেও হয়তো ছিল, কিন্তু মানুষ হয়তো সেই ব্যাপারে জানতো না, কিন্তু এই মুহূর্তে তারা জানতে পেরেছে। তো এই মানে আপনার পার্সোনালিটি, হ্যাঁ, মানে এই মুহূর্তে তার মানে আপনার আপনার জ্ঞান, হ্যাঁ, এগুলোকে যেন তারা মানে তার তারা যেন এইগুলোকে যেন দেখতে পাচ্ছে, আপনার নলেজ নলেজ সম্পর্কে যেন তারা মানে ওয়াকিবহাল হচ্ছে, মানে তারা জানতে পারছে যে আপনার মধ্যে অদ্ভুত একটা মানে অদ্ভুত একটা পাওয়ার রয়েছে। হুম, আপনি যেন ডাইরেক্ট মানে সেই কসমিক এনার্জি তার সাথে যেন আপনি কানেক্ট করতে পারেন। হুম, ডাইরেক্ট যেন ডিভাইনের সাথে আপনারা কানেক্টেড, মানে এইভাবে মানুষ আপনাকে দেখছে। এই চেঞ্জ বলবো না, হয়তো ছিল, আগেও ছিল, হুম, বাট এই মানে তারা হয়তো জানতো না, বা মানে এই মুহূর্তে তো তার এই এই এইরকমই আমি দেখতে পাচ্ছি। হুম, কারণ এখানে the hierophant একটা নলেজ, একটা নলেজেবল পার্সন যারা অন্যদের গাইড করে, the high প্রিস্টেসও একজন হিলার, the স্টারও একজন হিলার। আপনাদের মধ্যে যে একটা হিলিং পাওয়ার রয়েছে, হুম, এটা যেন তারা জানতে পেরেছে।
হুম, তো আপনাদের মধ্যে এই পরিবর্তনটাই তারা দেখতে পাচ্ছে। ওকে, Pile নাম্বার থ্রি, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার ফোরে। Pile নাম্বার ফোর, আপনারা পছন্দ করেছেন এই ক্লিপটি। দেখে নেব আপনাদের রিডিং। আপনার চারপাশের মানুষজন এই মুহূর্তে আপনার মধ্যে কি পরিবর্তন লক্ষ্য করছেন। The high priestess আবার এলো, এটা পাইল নাম্বার থ্রিতে এসেছিল। Five of Wands and Six of Swords. Pile number four, আপনাদের মধ্যে যেই চেঞ্জ, যেই পরিবর্তন, হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে, সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে হ্যাঁ নিজের পিসকে চুজ করছেন, হ্যাঁ নিজেকে চুজ করছেন। আমার মনে হচ্ছে পাইল নাম্বার ফোর আপনারা না এই মুহূর্তে একটু একা থাকতেই পছন্দ করছেন। মানে এই পাঁচজনের পাঁচটা কথা, হ্যাঁ কথা মানে কোনো রকম কনফ্লিক্ট, কোনো রকম দ্বন্দ্ব, এইসবে আপনারা এই মুহূর্তে যেতে চাইছেন না। হ্যাঁ আপনি আপনি যেন নীরব থাকতে পছন্দ করছেন, আপনি যেন একা থাকতে পছন্দ করছেন। হ্যাঁ মানে যেভাবে শান্তি বজায় থাকে আপনি সেভাবে শান্তি বজায় রাখতে চাইছেন। হ্যাঁ কোনো ঝামেলায় এই মুহূর্তে জড়াতে চাইছেন না। এই মুহূর্তে আপনি নিজে নিজের ভালো থাকাটাকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। হুম হয়তো আগে আপনি এরকম ছিলেন না, হ্যাঁ মানে বাট এখন যে যেভাবে মানে মানুষ আপনাকে দেখছে যে আপনি সব কিছু থেকে না নিজেকে যেন ধীরে ধীরে আলাদা করছেন। মানে হতে পারে আপনারা সেভাবে অতটা কারোর সাথে এনার্জি এক্সচেঞ্জ করতে পছন্দ করছেন না এই মুহূর্তে, কারোর সাথে মিশতে, কারোর সাথে কথা বলতে এই মুহূর্তে হয়তো আপনাদের ভালো লাগছে না। হুম মানে বেশি দ্বন্দ্বে আপনারা এই মুহূর্তে জড়াতে চাইছেন না, বেশি ঝামেলায় এই মুহূর্তে জড়াতে চাইছেন না। হ্যাঁ মানে এটা আপনার চারপাশের মানুষজন এই এই চেঞ্জটা আপনার মধ্যে লক্ষ্য করছে। হুম যতটা শান্তি বজায় রেখে থাকা যায় আপনি সেই চেষ্টাটা করছেন।
মানে কিছু কিছু মানে হয় না যে এখানে কোশ্চেন করলে সেখান থেকে কোনো ঝামেলা মানে হতে পারে, তো আপনি সেই জায়গায় স্কিপ করছেন যে না থাক, কোনো কোশ্চেন করবই না। প্রথমত বলবো যে আপনাদের মানে আপনি একটু সব কিছু থেকে নিজেকে মানে গ্রাউন্ডেড করে নিয়েছেন, একটু একটু ইন্ট্রোভার্ট হয়ে গেছেন। হ্যাঁ, কথা বলার ব্যাপারে, মানুষের সাথে মেশার ব্যাপারে আপনি একটু মানে একটু চুজি হয়ে গেছেন, আপনি একটু একা থাকতেই পছন্দ করছেন। হুম, আপনি নিজের সাথে সময় কাটাতেই বেশি পছন্দ করছেন। আপনি অ্যাকচুয়ালি আপনি এই মুহূর্তে না একটু শান্তিতে থাকতে চাইছেন। হ্যাঁ, মানে কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম ঝামেলা এসব আপনার মধ্যে মানে এই মুহূর্তে মানে আপনি এগুলো চাইছেন না। মেবি হতে পারে এইসব থেকে আপনি বিরক্ত হয়ে গেছেন। হ্যাঁ, মানে সেই কথা কাটাকাটি, সেই অমুক তমুক, পাঁচটা লোক আপনাকে যেভাবে মানে আপনার আপনাকে যেভাবে জাজ করছে বা বা মানে পূর্বে যারা করেছে, হ্যাঁ, সেগুলো থেকে আপনি বিরক্ত হয়ে গেছেন। তো সেই জন্য আপনি সব কিছু থেকে নিজেকে আলাদা করে রেখেছেন যে না, আমি আর এইসব ঝামেলায় জড়াবো না। হুম, তো এইরকম একটা পরিবর্তন মানুষ দেখতে পাচ্ছে যে আপনি নিজেকে আলাদা করে নিয়েছেন সব কিছু থেকে। কোনো কিছুতে হয়তো নিজের মত প্রকাশ করছেন না, কারণ হয়তো আপনি চাইছেন না ঝামেলায় জড়াতে। হুম, আপনি শান্তি বজায় রেখে, হ্যাঁ, মানে কিভাবে ভালো থাকা যায় আপনি সেই চেষ্টাটা করছেন। আর আপনি মানে আপনাদের ব্যাপারটা এরকম, আপনি এখন ওই যে একটা কথা আছে না, যা যে কথা কম বলে তার কোনো শত্রু থাকে না, মানে মানে বোবা মানুষের কোনো শত্রু থাকে না, মানে এইরকম একটা ব্যাপার যে আপনি সব কিছু থেকে যেন এনার্জি তুলে নিয়েছেন। হুম, তো এই পরিবর্তন মানে বলতে গেলে ওই ডুমুরের ফুল হয়ে যাওয়া, হ্যাঁ, সব কিছু থেকে নিজেকে মানে মানে ভ্যানিশ হয়ে যাওয়া। হ্যাঁ, তো মানুষ আপনার মধ্যে এই পরিবর্তনটা দেখতে পাচ্ছে যে আপনি ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছেন, ধীরে ধীরে একা হয়ে যাচ্ছেন। হুম, তো এটাই দেখতে পাচ্ছি। আপনি এই মুহূর্তে একটু নিজের যত্ন নিতে চাইছেন। ওকে, Pile number four. তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।